এখন ঠিক সকালের আলো ফুটবো ফুটবো, আর ভেঙে গেছে আমার ঘুম। ঘুম থেকে উঠেও পড়লাম, আর বাজে 5টা 20। তো দেখো কত রকমের পাখি কিচিরমিচির করছে। তো যাই হোক, চলো, চোখে মুখে কিন্তু এখনও জলও নেওয়া হয়নি, চোখে মুখে জলটা নিই, তারপরে কাজগুলো করতে শুরু করব। প্রথম কাজ হচ্ছে সদর দরজা খোলা, তাই চাবিটা হাতে করে নিয়ে এসে সদর দরজাটা খুলে দিলাম। তো আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। সদর দরজা খোলার পর মারুলিগুলো দিয়ে দিয়েছি, আর মারুলি দিতে দিতে দেখো পরিষ্কার কিন্তু সকাল হয়ে গেছে। তারপরে হাতে ঝাঁটা নিয়ে ঝাড় দিতে শুরু করলাম, কারণ সকালবেলা তো উঠোনগুলো ঝাড় দিতেই হবে। তো এখন পুরো উঠোনটা ঝাড় দিয়ে নেব। প্রথমে ওই পাশটা দিচ্ছি, তারপরে তখন এই দিকটা দেব। আর কালকে তো সর্ষেগুলো নিয়ে আসা হয়েছে, তাই সর্ষেগুলো দেখো ওখানটায় রাখা হয়েছে। আর রুদ্র সাইকেলটা তোমরা উঠোনে দেখছো, হয়তো ভাববে যে উঠোনেই ছিল রাত্রে, তবে না গো, রাত্রেবেলায় ঘরের মধ্যে বারান্দাতে রেখেছিলাম। সকালবেলাতে ওই আমি একটু আগে আর কি সাইকেলটা বের করে ওখানটায় রাখলাম। তো যাই হোক, চলো ওই দিকটা এখন ঝাড় দিয়ে নিই, তারপরে তখন বাইরেগুলো দেব। তো উঠোনটা দেয়া হয়ে গেছে, আর এখন দেখো গলিগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। আর এখন দেখো অত পাতা নেই, তবে কি জানো তো বিকেলের দিকে অনেক পাতা পড়ে থাকছে। কালকে বিকেলবেলা তো অনেক পাতা পড়েছিল, কারণ কালকে একটু একটু ঝড় হয়েছিল সেই জন্য। উঠোনগুলো ঝাড়ু দেওয়ার পর ঘরগুলো মুছে নিয়েছি, আর ঘর মোছার আগে বাসনগুলো ভিজে রেখে গিয়েছিলাম। আর এখন তো জল দেয়নি এত সকালে, তাই ওই যে ঘরে আর কি জল ছিল কালকে তুলে রাখা, ওই এক বালতি জল নিয়ে এলাম। ওটাতে এখন মেজে ঘষে নেব, তারপরে যখন জল দেবে তখন বালতিটা ধুয়ে মেজে আবার জল ভরে নেব, সেই জন্য বালতির জলটাই আনলাম। আর বাইরে যে জলগুলো আর কি তুলে রাখা হয় ওগুলো জানো তো আনতে অনেক অসুবিধা হয়, কারণ বড় বড় জায়গায় রাখা আছে, ওই বড় ঢপে বড় হাঁড়িতে, তাই ভাবলাম বালতিটাতেই নিয়ে আসি। তো দেখো এক এক করে কিন্তু সব বাসনগুলোই আমি মেজে নিলাম। সকালবেলার পুকুর ঘাটে যায় না গো, এই এখানটাতেই মেজে নিই। আর সেদিন মাঠের পুকুরটা তো তোমরা দেখলে, ওটা না আমতলার মতো অত বড় নয়, ওই একজনেরই আর কি নামা হয়। যাদের পুকুর আর কি যাদের বাড়ির পিছনে আছে তারাই বেশিরভাগ ব্যবহার করে, তো সকালবেলা ওরা বাসন মাজতে পারে, সেই জন্য সকালবেলাটাই যায় না। এইখানেই এই ঘরের জলেই বাসনগুলো ধুয়ে নিলাম। তো ধোয়ার পর দেখো জল বুলিয়ে নিলাম, আর একবার ভালো করে পরিষ্কার জল বুলিয়ে নেব।
এখন আমি চললাম রুদ্রকে স্কুলের গাড়িতে চাপিয়ে দিয়ে আসার জন্য। আর দেখো আমার পায়ে জুতো নেই দেখছো, তবে কি জানো তো জুতোটা ওই দরজার সামনে আছে, তো যাব গিয়ে জুতোটা পায়ে দেব, তারপরে তখন ওকে দিতে যাব। সকাল সকাল হাঁসগুলোকে যেন ছাড়া হয় না, ওই যে রুদ্রকে দিতে যায়, এক একদিন কি জানো তো গাড়ি দেরি করে আসে, তো ওই যে ছেড়ে দিয়ে যাবো, আবার কুকুর টুকুর যদি চলে আসে সেই জন্য ছাড়ি না। আমি এলাম, আর এবার থেকে তো এখানে আর কি কাজ টাজ করবো, তাই ওদেরকে ছেড়ে দিলাম। আর দেখো কালকের ভাত ছিল, সে ভাতগুলো ওদেরকে খেতে দিলাম। তোমরা হয়তো বলবে যে ঠান্ডা ভাত কেন দিচ্ছি, তো ওদেরকে গরম ভাতের থেকে ঠান্ডা ভাত দেওয়াই ভালো।
তাড়াহুড়ো করে বাড়ির কাজগুলো সারলাম, তারপরে রেডি হয়ে গেছি। সেদিন তো তোমরা দেখলে ব্যাংকে গিয়েছিলাম, দিয়ে ঘুরে এলাম। তারপর থেকে না আর যাওয়াই হয়নি, মানে সকালে যাবো ভাবছি, সময় করে উঠতে পারছি না, কাজে কাজে দেরি হয়ে যাচ্ছে। আর বিকেলবেলাতে ওই যে আবার বন্ধ থাকছে, এখন আর কি খোলে না, সেই জন্য যাওয়া হয়নি। আর এদিকে দেখো, এদিকে আমি রেডি হলাম, এবার বেরোবো, ভাবছি যে মুড়ি খাওয়ার জন্য কিছু করে রাখি, দিয়ে যাব। এদিকে কড়াই সিদ্ধ করতে দিয়েছি, সিটি পড়ছে না, বাড়িয়ে দিচ্ছি গ্যাসটা, এদিকে ফ্যান ফ্যান হয়ে একদম পড়ে যাচ্ছে। কি অবস্থা, তাড়াতাড়ি হবে ভাবলাম, কুকারে দিয়ে দিলাম। হলো তো অল্প সিম আছে একদম দিতে হবে, দিয়ে আস্তে আস্তে হবে, সিটি পড়বে না, অনেকক্ষণ সময় লাগবে। বাবাকে বলবো একটু পরে বন্ধ করে দেওয়ার জন্য, আমাদেরকে বেরোতেই হবে, নইলে আবার এসে রান্না বান্না করতে দেরি হয়ে যাবে। তো চলো যাই, আমরা এখন বেরিয়ে যাই। বাবাকে দিলাম কলাই সিদ্ধর দায়িত্ব। আর অনেক চেষ্টা করলাম জানো তো, সিটি পড়লোই না। দিয়ে বাবাকে বললাম অল্প করে দিয়েছি, মানে একটু পর, মানে 5 মিনিট পর বন্ধ করে দেবেন, তাহলে সিদ্ধ হয়ে যাবে। বাবা তো বাড়িতেই আছে, কারণ মায়ের কাছে তো কাউকে না কাউকে থাকতেই হবে। তো এখন আমি দেখো বেরিয়ে পড়েছি, মাঠের রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি। আর খুব বাতাস দিচ্ছে, দেখো চুলগুলো কেমন উঠছে। আর কি জানো তো, যেতেই হতো, না গেলে হতো না। ওই যে সেদিন ঘুরে এলাম, আর তারপর দিন থেকে তো ওই কটা দিন খুব কষ্ট করে আর কি গেছে। কালকে যাওয়ার কথা ছিল, কালকে মানে সকালের কাজটা একটু বেশি করা হয়েছে, দিয়ে আর কি যাওয়া হয়নি, সময় হলো না আর কি, অনেকটা বেলা হয়ে গেল, দিয়ে আর যায়নি। তো আজকে অনেকটা বেলা হয়ে গেছে, 9টা বেজে গেছে, এখন যাচ্ছি। তো চলো আর বেশি কথা বলবো না, তাড়াতাড়ি হেঁটে যাই। আর এই যে আমার পিছনটা দেখো, শুধু ধান ক্ষেত সবুজ আর সবুজ, দেখতে কি সুন্দর লাগছে তাই না? তো চলো তাড়াতাড়ি যাই, এসে আবার স্নান করবো। স্নান করা হয়নি জানো তো, দেখলাম যে ওই কাজটা আগে করে আসি, এসে তখন স্নান টান করে। আর স্নান করলে কি বলো তো, ঠাকুর সেবাটাও দিতে হতো স্নান করার পরে, তা করতে করতে আর কি দেরি হয়ে যেত। তাই ভাবলাম যাই কাজটা করে আসি, দিয়ে তখন স্নান টান করে ঠাকুর সেবা দিয়ে তখন রান্না বান্না করবো। তো চলো আগে যাই, চটপট চটপট করে হেঁটে দিয়ে কাজটা সেরে আসি। ব্যাংকের কাজ হয়ে গেল, জল তেষ্টা পেয়েছে খুব, আর অনেক ভিড় ছিল জানো তো, অনেকক্ষণ লাগলো। জল নিয়ে এসেছিলাম সঙ্গে করে, আমি যেখানেই যাই না কেন জল নিয়ে আসি। তো একটু জল খেয়ে নিই, তারপর আবার হাঁটা শুরু করব।
চলো চলো, আর দেরি করলে হবে না, তখন আমার রান্না বান্না করতে দুপুর 2টো বেজে যাবে।
আমি এখন মাঠের রাস্তা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ গাছ আছে, তাল গাছ, আর কয়েকটা বাড়ি দেখা যাচ্ছে। ওইটা হচ্ছে আমাদের গ্রাম, আমাদের ছোট্ট একটি গ্রাম, তার নাম পারকান্দি।
ব্যাংক থেকে এলাম, দিয়ে একটুও বসিনি গো, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, 10:30 বেজে গেছে। গেলাম 9টার সময়, 10:30 বাজছে। এসে এসে কাজে লেগে পড়েছি। ভাবলাম স্নান তো করিনি, স্নান করতে যাবো, তো মাছগুলো আগে বেছে রাখি। আর সেই যে আমতলার মাছ ধরা হয়েছিল, যেগুলো জেলাই করে রেখেছিলাম, সেগুলো বাছতে শুরু করলাম। তো এই দেখো মাছ বেছে নিচ্ছি, ঢেলে নিলাম। নড়ছে দেখছো কেমন, ছাই দিয়ে ইয়ে করতে হবে, ঘষতে হবে, নইলে লাল লালি ভাব একটা থাকেই মাছের, সেই জন্য ছাই দিয়ে ঘষে নিচ্ছি। ছাই দিয়ে ঘষলে ভালো আঁশগুলো ছেড়ে যায় আর লাল লালে ভাবটা চলে যায়। ভালো করে আঁশগুলো ছাড়িয়ে কেটে নেব, তারপর তখন পুকুরে নিয়ে গিয়ে ধুয়ে নেব।
মাছ বাছার পর স্নান করে নিয়েছিলাম, স্নান করে এসে ঠাকুর সেবা দেয়া হলো। আর এখন দেখো কর্তাগিন্নিতে মুড়ি খেতে বসলাম। তবে বাবা মায়ের খাওয়া হয়ে গেছে, কারণ আমার তো স্নান করে আসতে অনেকটাই দেরি হলো। কিছু জামা কাপড়ও ছাড়া ছিল, সেগুলোকেও কেচেছিলাম, দিয়ে আস্তে আস্তে দেরি হয়ে গেছে। বাবা মুড়ি নিয়ে নিয়েছিল আর মাকেও বেড়ে দিয়েছিল, তাই বাবা মায়ের খাওয়া হয়ে গেছে। আর এখন আমরা দুজনে খেয়ে নিচ্ছি।
মুড়ি খেলাম, খেয়ে বাসন মাজছিলাম, দিয়ে দেখছি রুদ্র চলে এসছে। আর জানো আজকে রুদ্র একা একাই ওখান থেকে চলে এসছে, বেশি দূরে নয় অবশ্য, ওই যে আমতলা পুকুর আছে আমাদের, পুকুরের ওই পারে আর কি, ওই পারের একটা বাড়িতে একটা মেয়ে যায়, ওখানে আর কি গাড়িটা আসে। তো ওখানে ওকে দিয়ে আসি সকালবেলায়, আর আসে তখনও নিয়ে আসে, কেউ না কেউ যায়। তবে আজকে একটু আগে চলে এসছে, আর হর্নও দেয়নি জানো তো গাড়িতে, সেই জন্য বুঝতে পারিনি। দিয়ে দেখছি একা একাই চলে এসছে। টিফিন খাওনি বাবু? আর দেখো স্কুলে খাইনি, দিয়ে বাড়িতে এসে এখন খাচ্ছে। আর এদিকে আমার ছেলে চলে এলো স্কুল থেকে, আর আমি এখনো রান্না বসাতে পারলাম না। তো ড্রেস পোশাকগুলো এখন ছাড়িয়ে দিই, তারপরে আমি রান্না বসাবো। না খোলো ড্রেস খোলো বাবা। কেন খাও না স্কুলে তুমি? হ্যাঁ বাবু, হ্যাঁ এক প্যাকেট খেয়ে যাও, মুড়ি খাবা? হ্যাঁ ড্রেসটা খুলে দিয়ে হাত পা ধোবা, দিয়ে মুড়ি খাবা।
রান্না বান্না বসাবো, তাই হাঁড়ি কড়াইয়ে মাটি লেপে নিচ্ছি। আর জানো মাটি ভেজানো ছিল না, দিয়ে কী করব, সঙ্গে সঙ্গে তো মাটি ভিজবে না, তাই ধুলো মাটিগুলো নিয়ে এলাম। ধুলো মাটি নিয়ে এসে জল দিয়ে ভেজালাম, আর খুব তাড়াতাড়ি ভিজে গেল। আর এটা যদি ওই ঢিল মাটি হতো তাহলে ভিজতো না। তো দেখো হাঁড়িতে লেপে দিলাম, তারপরে কড়াইটাতেও লেপে দিচ্ছি। আর এখন একটু বেশি করে পুরু করে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি উঠে যাবে, তাই একটু পুরু করে দিয়ে দিলাম।
আর দেখো এই উনুন থাকাতে আমাদের কত উপকার হয়। একদিকে জাল দিয়েছি আর দুই দিকে একদম দাও দাও করে জ্বলে উঠেছে। আর কি জানো তো, আমাদের গ্রামে প্রায় ঘরেই আর কি প্রত্যেকের বাড়িতেই এই দুই উনুনই আছে, মানে একদিকে জাল দেওয়া হয় আর দুই দিকে রান্না হয়ে যায়। তো একদিকে তো আমি ভাত বসিয়েছিলাম আর একদিকে কুমড়োর একটা তরকারি করছি। ওই যে কুমড়ো নিয়ে এসেছিলো একটুখানি ছিল, তাই একটু কুমড়ো একটু আলু একটু বেগুন সব কিছু দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা তরকারি বানাচ্ছি। আর এদিকে দেখো রুদ্র এসে বলছে মা জল খাবো, তাই হাঁড়িতে জল ছিল বাটিতে করে তুলে নিল, দিয়ে ও জল খাচ্ছে। কুমড়োর তরকারিটা হয়ে গেছে আর ভাতটাও নামিয়ে নিয়েছি, ফ্যান ঝরাতে দিয়েছি। আর এখন ল্যাটা মাছের ঝালটা করে নিচ্ছি। তোমরা দেখলে যে মাছগুলো বাছছিলাম, তবে কি জানো তো এই ল্যাটা মাছগুলো আমি খাই না, বাড়িতে ওই বাবা মা আর দিদি জামাইবাবু ওরাই খায়।
রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না করে হাঁড়ি কড়াইগুলো মাজছিলাম। ওই কলের জল নিয়ে ওই দূরে রোদের দিকটাতে মাজছিলাম, যেখানে সকালবেলায় বাসন ধুয়েছি। তো এত গরম লেগেছে কি বলবো, এসে আবার ফ্যান চালালাম, ফ্যান চালিয়ে বসলাম। মানে এখন তো অতটা গরম পড়েনি, তাই দেখো ঘেমে নেমে একসা। ওই যে আমার বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে কী হবে আমার অবস্থা সেটাই আমি এখন থেকেই ভাবছি। খুব গরম পড়ে জানো তো, গরমে একদম হাঁপিয়ে যায় কাজ করতে করতে। আর এই যে আমার রুদ্র সোনাটা, চলো বাবা এবার খেতে দেবো, বসে আছে বাবু সোনা হয়ে। খাবা তো নাকি ভাত? হ্যাঁ চলো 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 তাহলে সবার জন্য ভাত বাড়ি, সবাইকে ভাত খেতে দিই। চুলগুলো উঠে উঠে আছে কেন? চলো এসো রুদ্র। একটু বসলাম, তারপরে সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর আজকে তো ওই ল্যাটা মাছ হয়েছে, তেমন কোনো তরকারি হয়নি। ল্যাটা মাছ আমিও খাই না, রুদ্র ভাগ্নি ওরা খায় না। তো দিদি আবার ওদের জন্য ডিম নিয়ে এলো, যে দুজনকে ডিমের পোচ করে দিয়েছে, গরম গরম এখনই করে দিল, যে ওরা ওটা দিয়েই খাচ্ছে। আর ডিম ওরা খুব ভালোবাসে, ডিমে যাই হোক না কেন, তো যেটা আর কি শর্টকাটে হবে পোস্টটাই ওদিকে করে দিল। আর রুদ্র বাবাও খায়নি, তুমি খাও না বলো? ওর আবার মন খন, মাঝে মধ্যে আবার খায়, মাঝে মধ্যে খায় না। আজকে আবার খাবো না বলছে, সেই জন্য ওকে দিও নি। আর বাবা খায়, মা খায়, দিদি খায়, সবাই খায়। সবাই বলছে জামাইবাবু, দিদি, বাবা, মা এই কজনে খায়। খাও রুদ্র, ডিমের পোচ দিয়ে ভাত খেয়ে নাও।
অবশ্যই খাও, পোস্ট আমাকে দাও, দাও দাও,
রুদ্র দেবে না, ডিমে ভাত দেবে না।
আমার একটু ডিম দে।
খাওয়া দাওয়া করে মাঠের পুকুরে গেছিলাম বাসন ধুতে। কালকে তো তোমাদেরকে মাঠের পুকুরটা দেখিয়েছিলাম, ওখান থেকে ধুয়ে নিয়ে এসেছি। তারপরে রুদ্রকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি আর আজকে শুইনি গো, ওই একটু বসেছিলাম। তারপরে ভাবলাম না কাজগুলো পড়ে আছে, কাজগুলো করে নিই। প্রথমে জামা কাপড়গুলো তুলে নিলাম, আর এখন দেখো উঠোনটা ঝাড় দিতে শুরু করলাম। আর আমাদের তো অনেক বড় উঠোন, রাস্তা, সব জায়গা জুড়ে ঝাড় দিতে হয়, অনেক সময় লাগে। ভাবলাম তাহলে একটু আগেই আর কি কাজটা শুরু করি। তবে এই যে বিকেলের ঝাড়টা দিদিই দেয় জানো তো, ওই যে দিদি তো একটু দুপুরের দিকে স্নান করে একটু বেলাতে স্কুল থেকে আসে, তারপর দিয়ে আর কি স্নান করার আগে দিয়ে দেয়। তবে এখন তো খুব বাতাস দিচ্ছে, খুব পাতা পড়ছে, ঝড়ের মতো একদম বাতাস রোজ দিন, সেই জন্য দুপুরবেলায় দেওয়া হচ্ছে না। আর বাতাস থাকলে তো ঝাড় দেওয়া হবে না, একদিকে ঝাড় দেবো আর একদিকে কিন্তু পাতাগুলো উল্টোপাল্টা করে নিয়ে চলে যাবে। আর দেখো কত পাতা পড়েছে, আর ওই যে ওইখানটায় জড়ো হয়েছিল, একদম হাওয়া দেয় সব পাতাগুলো ওখানটাতেই জড়ো হয়। দেখো কতগুলো পাতা, পাতাগুলোকে এখন ঝাড় দিয়ে ঝাড় দিয়ে নিয়ে গিয়ে এক জায়গায় জড়ো করে রাখবো, তারপরে তখন কালকে স্নান করার সময় ফেলে দেব। উঠোনগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, তারপরে রাস্তার দিকগুলো ঝাড় দেবো বলে বাইরে চলে এসেছি। আর ওই যে দেখো মায়ের ঘুম ভেঙে গেছে, মা এসে বাইরের সিঁড়ির ওখানে বসে আছে। বাবা মাকে নিয়ে এলো, দিয়ে বসিয়ে দিল। আর কি জানো তো, বিকেলবেলা একটু এখানে বসে থাকে তাহলে মনটা ভালো থাকে। বাড়িতে তো সারাদিন এমনি মন মরা হয়েই থাকে, ওই রাস্তায় কেউ যাওয়া আসা করলে তাদের সাথে দু এক কথা হয়, মায়ের মনটা ভালো লাগে আর তাদেরও ভালো লাগে, সেই জন্য এখানেই বসে। তো ওই দিকটা ঝাড় দেওয়ার পর লালি আছে, এই দিকটায় চলে এসেছি, এগুলো এখন ঝাড় দিয়ে নিচ্ছি। আর এই যে রুদ্র সাইকেলটা বাইরে দেখছো, একটু আগেই যেন তো চালাচ্ছিল, কোথায় চলে গেল কে জানে সাইকেলটা ফেলে। তো রাস্তাগুলো হলো, তারপরে দেখো লালি বাঁধা থাকে, ওই জায়গাটা খড় পড়ে আছে, তাই ভালো করে ঝাড় দিয়ে নিলাম। দিয়ে দেখছি লালি আর কি গোবর পড়ে আছে লালির, তো গোবরগুলোকেও তুলে দিলাম, নইলে ওই যে পা দিয়ে খিচে খিচে ময় করে দেবে, তাই তুলে রেখে দিলাম। আজকে রান্না করার সময় আমার খুব অসুবিধা হয়েছে জানো তো, কারণ বাঁশ বাতা ছিল না, অল্প একটু ছিল, মানে অর্ধেকটা, এই যে বাতাগুলো দেখছো তার অর্ধেকটা ছিল, কালকে অর্ধেকটা পুড়েছিল, সেটা দিয়ে প্রথমে আর কি রান্না হয়েছিল, তারপরে ওই ঘুঁটে আর গুঁড়ো ছিটিয়ে ছিটিয়ে রান্না করেছিলাম। তাই রুদ্র বাবাকে বললাম, সারে তো আমাদের অনেক বাঁশ পড়ে আছে, তো তুমি একটু ফাটিয়ে দাও আর কি। তাই রুদ্র বাবা বাঁশগুলো ফাটিয়ে দিচ্ছে। তো আমি ভাবলাম অনেকগুলোই যখন ফাটানো হয়ে গেছে এক এক করে যাই ঘরে রেখে আসি। তাই আমি নিয়ে গেলাম, আবারও আসবো দিয়ে আবারও নেব।
আর ওই দিকে দেখো দিদি বালি চালছে, কারণ দিদিদের বাড়িতে মিস্ত্রি লাগবে আর কি বলছিল, তো সেই জন্য দিদি বললো যে কয়েকটা বালি আর কি চেলে রাখি, তাই দিদি বালিগুলো চেলে নিচ্ছে। তো রুদ্র বাবা দেখো বাঁশ ফাটানো হয়ে গেল, আর একটা আছে ওটা ফাটালেই আর কি হয়ে যাবে। আর ফাটানোর পর ওই জায়গাটা আছে একটু ঝাড় দিতে হবে, কারণ ঝাঁটাটা ওখানেই রেখে দিয়েছি, ওই জায়গাটা ঝাড় দেওয়া হয়নি বলে।
সব কাজগুলো করলাম, কাজগুলো করার পর হাত মুখ ধুয়ে চুল আঁচড়ে নিয়েছি, দিয়ে তো সন্ধে হয়ে গেছে। আর সন্ধেবেলায় তো সন্ধেবাতি দিয়ে দিয়েছি। আর এখন দেখো গ্যাসের ঘরে এসে চা করে নিচ্ছি। আর তোমরা তো জানোই সন্ধেবেলা প্রত্যেক দিন চা হয়, চা মুড়ি খায় সবাই। তো আমি খাই না আর কি, রোজ দিন যেদিন মনে হয় সেদিন খাই। তো যাই হোক, এদিকে আমার চাটা হয়ে গেছে, চাটা আমি নামিয়ে নেবো, তারপরে সবাইকে চা দিয়ে দেবো।
চা করলাম, তারপরে ঘরে চলে এসেছি। মাকে মুড়ি দেব, তাই মায়ের হাতটা ধুয়ে দিচ্ছি। আর বাবা পাশে বসে কি বলছে জানো? বাবা বলছে দিন দিন তুমি ছোট বাচ্চা হয়ে যাচ্ছ নাকি, তোমার হাত ধুয়ে দিতে হচ্ছে, মুড়ি মেখে দিতে হচ্ছে। তো কি বলো তো বন্ধুরা, বাবা এই কথাগুলো মায়ের মনে সাহস দেওয়ার জন্যই বলছে। আর এটাও ঠিক যে মানুষ কিন্তু দুবারই বাচ্চা হয়, ওই যে যখন বাচ্চা থাকে তখন, আবার বয়সকালে কিন্তু বড়রাও কিন্তু বাচ্চা হয়ে যায়। তো কি করব বলো, শাশুড়ি মার তো শরীর খারাপ, এভাবে শাশুড়ি মাকে নিয়ে চলতে হচ্ছে। যতদিন পারবো শাশুড়ি মায়ের সেবা করব। তো যাই হোক, চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।